আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকের ব্লগ। আজকের ব্লগটা হলো হলুদ শেষ। হলুদ শেষ না হতে হতে অর্ধেক হলুদ করে বরের বাড়ির লোক চলে গেল ঢাকাতে, কারণ তারা আজ কালকে বরযাত্রী আসবে, এই জন্য চলে গেল। তো কে কে গেল, কেন বাবু ভাইয়াকে রেখে তারা গেল, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, তো আমার শাশুড়ি, আমার ননাস, জাল সব হলো যাচ্ছে বাড়িতে। কারণ হলো
তোমার হাজবেন্ড,
কালকে আবার তারা আসবে।
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে, সবাই যাবে।
তোমার হাজবেন্ড যাবে না?
না, আমার স্বামী যাবে না, যাবে যাবে, মজা করলাম। তা আমাদের এই হলুদের প্রোগ্রাম শেষ হলে সেও যাবে। তারা হলো আগে যেতেছে, কারণ বাচ্চা কাচ্চা আছে ছোট ছোট। আমি চাইছিলাম বিকেলবেলা তাদেরকে
আমরা পরে দিব, দাঁড়া।
তোমার টাকা দিব,
ও টাকা দাও।
দেরি হয়ে গেল।
এ মেম, আমরা কি হলো তোমার পরে দিব?
না, এখনই
ওরা যাইবো বলে বিদায় দিবেন, তারপর না বিদায় দিয়ে তারপর আমরা করে দেই আমাকে।
আপনারা কন্টিনিউ করেন।
আরে মানুষজন একটু ফাঁক ফাঁক হয়ে গেছে গা, মানে আবার একটু বিদায় দিব না মানুষজন দিয়ে।
কেমন শক্ত শক্ত লাগবে।
পরে তো
তোমার আমি 20 টাকা দিলাম, তুমি কি করলাও? এটা দিয়ে দিও পরে পরে, হ্যাঁ, হলুদ দিয়ে দিয়ে দিও।
তিশা কই? তিশা কই? দাও, তিশা কই?
হ্যাঁ,
দাও ওদের কেক দাও একটু, না কি দিবা দাও। হলুদ কই?
আরে তিশাকে তো দেওয়া যায় না কই?
এইটাই হলুদ নাই।
তিশা কি না আছে এলাকা আছে?
এই যে পরে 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 রুক যা মেরে ইয়ার, রুক দেখো, রুকুম না।
জায়গাটা খাবো।
ও তিশা
আমাদের এটা ক্যান্সেল করতে ক্যান্সেল ক্যান্সেল।
সকাল থেকে জ্বালাইতেছে, সকাল থেকে জ্বালাইতেছে। হ্যাঁ
তুই খা, তুই খা।
আচ্ছা, খালিকা আছো এখানে দে, এখানে হলো আদরের জায়গা, এখানে দে, লাগে না। কি আমগো
কালকে দিবেন দেখি দাদা।
এনা বাবু নে
তো দে দে করা দে, হইছে, আমরা দেওয়া লাগবে না।
দিয়ে লাগবে না।
হইছে কি দিছে না, ওরা বয়স হয়েছে
হিন্দুদের মধ্যে ইয়া করে
এই
ঠিক আছে, এবার ঠিক আছে।
সামনে করতে দিছেন তো গোয়াতে, আর কি দিবেন?
তো দিছিস তো,
রায় দিয়া দিয়েছে। এটা আমার মাইয়া দিয়া দিব না, এটা মাইয়া দিয়া গেছে।
দিছে না, দে পোলাপান দিছে।
না এবার দাও, তুমি দাও। তা মরিয়ম আসো, বসো, ওর মরিয়ম দিবে না।
তো জান আপনারা ওটা নগদ দুজন দুই পাশে বসতেন।
ওর দাও, তুমি দাও, টাকা দাও, টাকা দাও। মরিয়ম আম্মু বসে কেন?
কুয়াশা না পড়ে যেন আবার বাচ্চা।
আমি দিয়ে দিই তোমাকে একটু।
অনেক মজা যাবে।
আমার মায়া, জি, আমার মায়া দিতে আছে কি সুন্দর করে। আমার মেয়েরা খুব পছন্দ করে এগুলা।
এমনি এমনি এমন করো।
টাকা দাও, টাকা নাও, কয় টাকা দিছো আমার মায়া দেখাও।
এই যে এমন করো, এমন করো যে তুমি দেখো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো।
ঘুরায় দাও।
ওই পারে।
কয় টাকা দিল আমার মায়া? আমার মায়া কয় টাকা দিল? 500 টাকা দিলা। বাবা, দম আছে মাইয়া।
যাও, খাই না খাবো।
এটা কি দা বানাইছে কত?
লাউ।
এই কারি ঢুকবো মুখে, মুখে মুখে কারি ঢুকবো।
জ্ঞান দিব গাড়িটা।
চলো চলো, আমরা যাই, আমরা যাই।
এই কোনায় দাঁড়াও, এই কোনায় দাঁড়াও। হ্যাঁ, এই তো কি সুন্দর ঘুরাই ঘুরাই যায়।
বাতাস করতেছে।
আসো, এই জায়গায় আসো। এই বানাই দেই।
এখানে আসো, এখানে আসো।
রাখ, আমি দিয়ে নেই, আমি আমার সিরিয়ালে
কাকা এত সুন্দর দেওয়া যায়। ও ফাইন। কাকি ও
কি টিপ বানাইতেছেন না কি বানাইতেছ?
এই যে এনতে আগে না, আমি তো
আজকে মানার ঠিক।
বাসা কাটিয়া।
এই রে। যাই।
এটা কি এমন সুন্দর হয়ে রয়েছে?
আমি দিয়ে দিই।
আহো, তুমি আমার কাছে আহো।
এই যে, এই যে, এই যে, আগে তুই কি ভিডিও করছিস?
আসো, আসো, তুমি আমার কাছে আসো।
সব ঠিক আছে, শুধু এই এক কান ধরে
আনতাছি না, অনেক বোঝে না।
হ্যাঁ,
হ্যাঁ, খারাপ কথা কয় না।
আগে আমি বুঝি না।
হ্যাঁ, তা বলো।
মনে কাছে আমি বুঝি না, না?
নাই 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 নাই, আমি আমার বোনের দিয়ে দিলাম। এই যে।
স্টোরে গাওয়াই দিছে।
আপনার কি বুঝতে লাগছে? হ্যাঁ, অলরেডি বুঝতে লাগছে?
না, ওই করে লাইলাম,
ওই কাম করে মুছালাম। জ্বর যে ভরে রয়েছে, ছিলে গেছে। আপনার না দিলাম।
ওটা মিজান নাই, হ্যাঁ? আমরা তো মিস করি রে, একজন না
এই, আমি তো একজন একজন মিস করি, মিজান ভাই।
মিজান ভাই গেছে।
এই ওখান দাঁড়া, ওখান দাঁড়া থেকে যা, ধর, ওই যে হারে যেমন ধর সামনে ধরে ভাই। আমি হাসিনা দিছি ক্যামেরা ধরতে, আর হাসিনা রে।
মা।
আপেল নেই।
আমি তোমাকে দিয়ে দিতে আছো।
আমি একটু দেই।
এ তুমি চাপো না, দেন বাহু।
ওয়াও!
না, থাকো থাকো।
মুছে লাইছে।
আচ্ছা, খাইতে হবে তোমাকে না?
এটা আপেল না, এটা শসা।
শসা।
ওই আপেল মনে করে খান।
আপেল মনে করে খাওয়া যায় নাকি? না আপেল আছে না?
আমি খাওয়া আপেল খা।
ধরো আমার এই আঙ্গুলটা কারোর সামনে এইভাবে নিয়ে গেলাম।
ময়লা ছাড়তে না, এটা ময়লা।
এই যে আপেল। তুই আবার এই পিছন দেখা দরকার, এইখান দেখা।
খাওয়ার কিছু নাই তো সব শেষ করে লাইছেন, কি করবো কর? খোলা পাই না।
বাকিটা আমি খেলাম।
এই জন্য খাওয়া আপেল
তা ছাড়লো না। আমি ভাবছি
এই জন্য এই যে খাওয়াটা খায় নাই, পিছন থেকে খাইছে।
তা ছাড়লো না, এত খাটা সেটি জান না। বিয়ে কি চিজ বিয়ে আপনি একটু খান।
আপনার মিয়া ভাই না?
বিয়ে আপনি খান, একটু খান, আপনি মহব্বত পারবো না, ধরেন।
বেশি মহব্বত আবার সমস্যা আছে।
মহব্বতে কোনোদিন সমস্যা হয় না, সমস্যা হয় অন্য প্রবলেম।
দায়িত্ব দিয়ে দিছে দরকার।
দেই দে আমার দে এবার। এ বাবু ভিডিও।
হ্যালো। হ্যাঁ হইতাছে।
ভিডিও হয়।
ভিডিও ধরে হইছে।
সমস্যা নেই, হইতাছে। লালমিয়া ভাই একটু ফোনটা ধরে দে তো আমার।
এই যে অনেক টাকা দিব।
রাজমিয়া কাছে
এবার টাকা আমরা ঘুরে দিয়ে দাও।
সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ দাও, ওটা দাও।
দেখি।
ওখানে বসে খাও, ওখানে বসে খাও, ওখানে বসে খাও। না তো টাকাটা ঘুরে দিয়ে দাও, টাকাটা ঘুরে তোমার
খাইতে
ওটা ওই চকলেট খাওয়ার
হয়েছে হয়েছে, ওই একটু আঙ্গুলটা আছে।
সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে।
হয়েছে।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
তুমি বুঝতে পারো না প্রথম, তারপর বুঝতে পারছো।
Thank you আম্মু। দিছো না খুশি?
চলে না?
না, লাইট না তো।
তো সাবিনা আর হলো আব্দি একসাথে দিতাছে দেখেন।
বেশি করে খাইয়েন।
কেকের মধ্যে আসার দেওয়া কেক তো আমার ভয়
না না,
আচ্ছা
আমি আমার
এ ভাই আসাদ দিয়ে কে করলে কি এর ভয় তোর?
আমার যে দুলাভাই কি এর ভয়, শারমিনা জামাই খাওয়াইছিল, না শারমিনা খাওয়াইছিল না, বালুরা খাওয়াইছিল।
বস্তা ব্যাগ, কিসের ভয়?
ভয়? আমি কি এর কথা কইছি?
এ মিয়া ভাই
না কইলেন যে কেকটার আসাদ দিছে তাহলে খাইতে ভয় লাগে, কিসের ভয়?
বাবুরে বিশ্বাস করে খাইতে দিয়ে দেখ।
বাবুরা আপনি বিশ্বাস করবেন? আপনি
এই যে খাস না কে বেটা?
আমাদের জন্য পরের পোলা পরের মাইয়া dangerous। আমরা বাইরে বাইরে ভালো।
আমরা অরিজিনাল
আমাদের জন্য কি আ, আ, আ,
মহব্বত। ওই দেখছেন আরেকজন হাত পাইতে ওই যে পর্ব দেখা দিছে, হাত আগাই দিছে।
আমি জানি পর্ব।
আমি খাই না।
এই তো ডেঞ্জারাস।
এ ভাই খায় না।
কি খাইবো উদয় তো আমি না কিছু।
তো যাই হোক, আমি কিন্তু একেবারেই আপনাদের সাথে
কোনটা ডলে দিম, ডলে দিম এটা
করতে পারিনি, কারণ অন্য ধান্দায় ছিলাম।
আইব না, কুলাইব না।
ওটা ছোট মা,
এটা তোর কোন মা?
ছোট মা
ওটা ছোট মা বান্ধবী।
বান্ধবী, বান্ধবী মনে আছে ঠিকই, বান্ধবী ছোট মা।
এটা ছোট তো বান্ধব মন থাকবো না।
ভাইয়া পাগল হয়ে যাম।
আমি তোমার ভিডিও দেখে আমার ভিডিও কান্দা কান্দা দিতে মন চায়।
পাঁচ ক্লাস ভিডিও উঠাইতেছে
সেরকম ভিডিও আমি
ফার্স্ট ক্লাস ভিডিও হইতাছে। আবার মিনিট হচ্ছে নি, কয় মিনিট হচ্ছে রে?
32 সেকেন্ড।
আল্লাহ, এতক্ষণ কি করছে?
3 মিনিট 32 সেকেন্ড।
দেখ ভিডিও
আহারে বোঝে না রে, তা তো ডাস আর হয়েছে কিনিয়া বোঝো না কিনিয়া কথা।
হ্যাঁ
কয় মিনিট 32 সেকেন্ড।
কাটতে দিচ্ছে আবার নতুন আমরা দেখতে
আহারে জাকানা করতেছি রে,
না।
কার লোক
কি
যাই তার বিয়ে ও যে বিনোদন দিছে আর কেউ
আচ্ছা আচ্ছা।
এটাই আর কিছু লাগে না। ও যাচ্ছে
আর ক্যামেরা অন না?
হ্যাঁ, ক্যামেরা অন।
না, ক্যামেরা
ক্লিয়ার আইনা দিতে আসি, হাওয়া দিয়া এলো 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 ম্যান
ও কি মানে ও কি রে আমি জানি।
তুমি উপকার করে দিতেছে, তুমি হয় না।
আইনা দিতেছি।
হ্যাঁ, এলো মেনাই না দিতেছে।
এই যে মামা, এই যে টেহা,
এই যে টাকা বাইর করতেছে, টাকা, ও টাকা,
টাকা ও টাকা তুমি
ও টাকা,
ইরা উইরা
উইরা উইরা
দাও দাও
আসো, ও
আসো,
দাও দাও,
টাকা,
উইরা উইরা আইসা তুমি আমাদের কুলে
হ্যাঁ দাও, ঘুরাও ঘুরাও
ঘুরাও ঘুরাও, ও ঘুরলা ঘুরলা, টাকা ঘুরলা,
বসো। ও টাকা ও
ঘুরা।
এবার টাকা ঘুরলা।
টাকা তুমি উইরা উইরা আসো।
আগে তোর আঙ্গুল আয় পড়তেছে, আগে তুই আর ভিডিও করিস না ভাই, মাফ করে দে।
সামনটা
জানি তো
বিয়ে একটু বিয়ে না তোর দে দে,
দিবা, দাও পেছনটা আমারে দিয়ে দিবা,
বিআই নাই বেন এলো, তুমি তো দেও ক্লিয়ার
তোর আঙ্গুল আইতেছে।
পেছন দিয়ে দাও।
না না ফিকা না, ফিকা না, ফিকা।
হইছে না না হইছে দেও
আচ্ছা যাই
ওরে বাবা রে, জায়গাটাই পড়ছে।
এই আমি খালি ভিডিও করতেছি, আর তুই আমার টাকা দাও তো আমি একটু গুলা দিই ভাই।
না না, গুলা দাও, গুলা দাও, টাকা টাকা দাও।
আর কি ভাই এখন টাকা দিতেছে দেখেন।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, আরে টাকা দেওয়ার নে টাকাই তো নে টাকা।
পুরো হাফ দেওয়ার মতো, তাবিয়ার মতো।
নে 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 নো বাচ্চা নো
যাক, আমারটা দেওয়ার কিছু ছিল না, তা তোমাকে আমি
টাকা কার কাছে দিব?
একজনের কাছে দিলেই হয়,
স্বর্ণের একটা চুড়ি দিলাম।
দুইজন
দুজনেই।
রাকেশ আমার কাছে জমা থাক, নিয়ে যাবে না, অসুবিধা কি?
ফান ভিডিও বানাই দিছি।
এই টাকাটা নিয়ে গেল, নিয়ে গেল, এমনি আমি টাকা নিয়ে গেল।
টাকা দিয়ে টাকা নিয়ে দিতে সিটারি করতেছে তো।
এই মোবাইলের মধ্যে দাঁড়াচ্ছে না ক্যামেরা না
এই যে টাকা নিয়ে যেতেছে। এই টাকা দে,
কি আমি
আসে। হ্যাঁ
টাকা দে, টাকা দে,
আমার মামা, আমার মামা
নাটক কম করেন।
টাকা দে।
ধরেন না কে, জোরে ধরেন।
500 নিলে 5000, 500 নিলে 5000 দাও,
এবার ধরো তো ক্যামেরা, ধরো তো ক্যামেরা, ধরো। এ না, আমার ক্যামেরা ধরো।
500 নিলে 5000।
টাকা দে, টাকা দে, টাকা দে,
এই আমি কই এলো, কই এলো,
অত কিছু বুঝতে
ক্যামেরা ক্লিয়ার হইছে না?
হ্যাঁ, হয়েছে হয়েছে,
কই এলো?
টাকা কো, টাকা দিতেছে,
আমার গায়ে হলুদ
টাকা দে,
টাকা তো দিছি আমি, টাকা আমি দিছি না,
টাকা দে, টাকা দে। জীবনে বহুত শিকারি করছিস,
টাকা
সফল হয়েছে, সফল।
আমাদের হক আমরা পেয়ে গিয়েছি, আমাদের হক আমরা কেড়ে নিয়েছি। কেড়ে
একজনের হলুদের টাকা, তুই একজনের হলুদের টাকা নিয়ে যাস
আমি তো টাকাটা দিছি, আমার মামা আমার রিটার্ন দিছে। আমি
না, তা তুই এই শিকার করতে হইছিস, ভালো হবি না?
এ না,
আমি টাকা
এ বা, ও কি ভালো হইব না জীবনে?
আমার
ও ভালো,
আমি জমা রাখলে অসুবিধা কি? আমি খেলাম টাকাটা।
তা তুই জমা রাখবি আরেকজনের টাকা, তোর দিলে তুই জমা রাখবি?
হ্যাঁ
না, আমরা আমাদের হক আমরা কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি।
আচ্ছা, আমাদের 5000, আমাদের 5000 দিব, হেসে কেমন করবো না?
পাওয়া যাবে না।
লাগলে 10,000 দেবে, হয়তো কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা তা ঠিক আছে।
কিন্তু 500 তো পাই লিছি।
না না
500 তো বেশি আমরা হক।
না না।